হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বড়দের গাউন কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। এগুলো কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন। পাকিস্তানি গাউন কালেকশনগুলো কট কাপড়ের কাজ করা হবে এগুলো। আর এগুলো প্রাইস পাবেন মাত্র 1100 টাকা। তো প্রথম যেটা দেখছি একটা বোটল গ্রিন কালার উপর দেখাচ্ছি, এটা প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা। এটা সামনে পিছনে সেম কাজ করা হবে, কট কাপড় কট দিয়ে কাজ করা আছে, এটা কট জড়ি দিয়ে কাজ করা হবে। এটা গলা অংশে এরকম কাজ করা আছে এবং পুরো গাউনটা কিন্তু এরকম কাজ করা হবে। পুরো গাউনে এরকম কাজ করা হবে, খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। নিচে অংশে এরকম কাজ করা আছে। এখানে ছোটো করার জন্য একটা সিস্টেম রাখা আছে, চাইলে ছোটো করতে পারেন যদি লাগে। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এগুলো আগে প্রাইস ছিল 2500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 1100 টাকা। এটা সামনে পেছনে সেম কাজ করা আছে, সামনে পেছনে সেম কাজ করা হবে। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই নাম্বারে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন। সাথে একটা ওড়না আছে। এখন যে কালারটা দেখো একটা পেস্ট কালার উপর, এটা কালারটা হচ্ছে পেস্ট কালার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমরা।
এটা হচ্ছে পেস্ট কালারের উপর, খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার সামনে পেছনে সেম কাজ করা আছে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পিছনটা দেখাও। দুইটা গাউনে কাজ করা আছে, একটা গাউনে আপনারা দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে এটা। আর প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে অনলাইন নাম্বার। আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01852007263। তাই সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।